আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসি।
আচ্ছা বুঝছি
3 কাঠা 12 পয়েন্ট জায়গা, 20 ফিট রোডের সাথে রূপায়ণের গেটের ভিতরে, সাইনবোর্ডের পর দক্ষিণে আসলে রূপায়ণ, রূপায়ণ গেটের ভিতরে এখান দিয়ে
বুঝছি, আচ্ছা বুঝছি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি কথা কইতেছি, ওই যে যেগুলা বড় বড় ওগুলার কথা বলতেছি, বইলা যদি ম্যাপ নকশা দেয় আমি যোগাযোগ করতেছি, আমার মোবাইলে দিয়ে দিল হয়।
এই লাল সীমানা থেকে ওই লাল থেকে, আর মেইন রোডের 2 প্লট পর ওই হলো মেইন রোড।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে যে ভিতরে দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা নারায়ণগঞ্জ জেলা।
আমি এখনই ফোন দিতেছি, মালিক পক্ষের এখনই ফোন দিতেছি।
এই লাল পিলার থেকে ধরে
জি জি,
এইভাবে
আচ্ছা ঠিক আছে।
মুখ হলো 33 ফিট, আর ভিতরে এতটুকু পাশে বিল্ডিং এই দেখতে পারতেছেন হইতে আছে মসজিদ, কি সুন্দর বিল্ডিং, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমি কথা কইতেছি, ওইটা যদি দিতে পারবো কিনা জিজ্ঞাসা।
এটা হলো মেইন রোড, 2 প্লট পরে রূপায়ণের গেটের ভিতর দিয়ে আসতে হবে, রূপায়ণ গেটের ভিতর দিয়ে আসতে হবে। ওই যে এটি হলো রূপায়ণ। জায়গার পরিমাণ হলো 3 কাঠা 12 পয়েন্ট। ওই লাল পিলার,
হ্যাঁ, এটা রূপায়ণের মসজিদ।
আর
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মসজিদ, রূপায়ণের মসজিদ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আল্লাহর মসজিদ,
4 শতাংশ 72 পয়েন্ট।
খুবই সুন্দর। মুখের রোডটা হলো 20 ফিট, এই পিলার থেকে এই পিলার 20 ফিট রোডের সাথে আশেপাশে বাড়িঘর আছে, ফ্যাক্টরি আছে এলাকার ভিতরে। কি সুন্দর বাড়িঘর দেখতে পারতেছেন। কারো যদি প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর লাইক শেয়ার করে দেবেন বেশি বেশি করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের কাছে অনুরোধ রইল। আর ইউটিউবে দেখবেন জমি বিক্রি করা হয়, হোসেন খান সার্চ দিলে চলে আসবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও ও কাগজপত্র আপডেটের জন্য পাওয়ার জন্য অনুরোধ রইল। যারা এই জায়গা জমি কিনবেন, তারা কাগজপত্র কমপ্লিট হলেই কিনবেন, এর আগে কারোকে 1 টাকা দেবেন না, প্রতারণা হবে না। আর দ্বিতীয় কথা, আমার তো জায়গা কিনলে 10 টাকা বেশি দিয়ে নিতে হবে, কারণ আমি জায়গা কাগজপত্র আপডেট হলে তারপর আমি ভিডিও দিই, আর আমি ভালো জমির কাগজপত্রই ভিডিও দিই। এছাড়া আমি কোনো কারো হয়রানি করতে শিকারে রাজি নই। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমার কাগজটি হয় করকরা। আপনি জমি কিনবেন না, কিনবেন কাগজ। আশা করি কাগজটা আপনার পছন্দ হলে জায়গা পছন্দ হবে, আল্লাহ জায়গা যেখানেই হোক। এতটুকু ইয়ে রাখবেন। এই পিলার আর ওই পিলার দেখতে পারতেছেন, খুবই সুন্দর স্কোয়ার একটা জায়গা। আশেপাশের দৃশ্য দেখেন, এটাই। আচ্ছা।